আসানসোলের সরকারি হস্তমেলায় বিধ্বংসী আগুন যদিও আগুন লাগার ঘটনার প্রায় এক ঘন্টা পর দমকল ঘটনাস্থলে পৌঁছায় ততক্ষণে দশ থেকে বারোটি স্টল পুড়ে ছাই হয়ে গিয়েছে ঘটনার জেরে মেলার কর্মীরা ক্ষুব্ধ কার গাফেরুত যদি এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখতে হবে বলে আশ্বাস দিয়েছে প্রশাসন এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমচাপল রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন ওই হস্তশিল্প মেলাতে সারা পশ্চিমবঙ্গে দূর দূর থেকে গরিব মানুষ আমার মতো শিল্পী মানুষ যারা হাতের কাজে সমস্ত জিনিসপত্র নিয়ে সেখানে বিক্রি করতে এসেছিলেন ব্যবসা করতে এসেছিলেন আজকে প্রায় বারোটা তেরোটা চোদ্দোটা দোকান আজকে আগুনে পুড়ে শেষ হয়ে গেল এখন এই দায় কার আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলা নিয়েই রয়েছেন এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই আপনিও সেটা খুব ভালো করে জানেন আপনি যদিও বা অসত্য মিথ্যে কথা বলেন যে এগারো লক্ষ তেরো লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে বেঙ্গল গ্লোবাল সামিটে সবই মিথ্যে কথা কিন্তু সেটা বাদই দিলাম নয় আজকের যে মেলা আপনি করেছেন সেই মেলাতে আজকে কিছু ব্যবসা হবে সেই আশা নিয়ে যে মানুষগুলো এসেছিল তাদের সমস্ত জিনিস আজকে পুড়ে ছাড়খাড় হয়ে গেল যাদের দোকান পুড়ে ছাড়খাড় হয়ে গেল তাদের মধ্যে কিছু খাবারের দোকানও ছিল এখন মেলার যে চত্বর যেখানে এই ধরনের হ্যান্ডিক্যাপস হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে সেখানে খাবার জিনিস যেখানে খাবারের স্টল যেখানে করা রয়েছে সেখানে প্রিকশন নেননি কেন কেন সেখানে আগুন লাগলো আগুন যদি লেগেছে তাহলে সেখানে আপনারা ফায়ার ব্রিগেড ব্যবস্থা করেননি কেন আচ্ছা আসানসোল মিউনিসিপাল কর্পোরেশন থেকে বলা হচ্ছে যে আমরা ফায়ার ব্রিগেড বলেছিলাম থাকার জন্য তারা ছিল না আমরা দেখছি দেখছি মানে ওডেস ইজ দেখছি যাদের সমস্ত মানে পুঁজি যেটা নিয়ে তারা ব্যবসা করতে নেমেছিল আজকে সেগুলো পুরে ছাড়খাড় হয়ে গেল আর তারা বলবেন দেখছি সেখানে ফায়ার ব্রিগেড এসেছে এক ঘন্টা বাদে যেখানে আগুন নেমাবার যে যন্ত্রগুলো তার মধ্যে গ্যাস নেই খালি আমরা দাবি করি যাদের যাদের দোকান পুরে ছাড়খাড় হয়েছে যাদের হাতের মানে হাতের জিনিসের হাতের তৈরি জিনিসের স্টল হোক কি খাবার দোকান হোক তাদেরকে পাঁচ লাখ টাকার কম্পেনসেশন ইচ অ্যান্ড এভরি ওয়ান পাঁচ লক্ষ টাকার মিনিমাম কম্পেনসেশন দেওয়া হোক আপনারা বড় বড়ো কথা বলেন কুম্ভ মেলা নিয়ে হ্যাঁ ছাপ্পান্ন কোটি ভারতবর্ষের ওয়ান থার্ড পপুলেশন কুম্ভ মেলাতে গেছিল ওয়ান থার্ড অফ দ্য পপুলেশন ফিফটি সিক্স আর এই কটি স্টল আপনারা হ্যান্ডেল করতে পারেন না মানে আপনারা আপনারা যে অক্ষমতা আর ব্যর্থতা সেটা আবার করে পশ্চিমবঙ্গের মানুষের সামনে তুলে ধরছেন আজকে যা যা করার দরকার এবং আগামী দিনে এই ধরনের মেলা যদি করেন তাহলে সেখানে ফায়ার ব্রিগেড ব্যবস্থা আমাদের ফায়ার ব্রিগেডের মন্ত্রী সুজিত বসু কি করছেন আপনার এখানকার আসানসোল ডিভিশনের ফায়ার ব্রিগেড কি করছে যে এক ঘন্টা বাদে যে আজকে দশ মিনিটের রাস্তা এক ঘন্টা বাদে পৌঁছাচ্ছে যখন সব শেষ হয়ে গেল পাঁচ লক্ষ টাকা মিনিমাম কম্পেন্সেশন আপনাদের দিতে হবে ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না